বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১১ সালে জনগণমন গানটি রচনা করেন। গানটির মোট পাঁচটি স্তবকের মধ্যে প্রথম স্তবকটি ১৯৫০ সালে ২৪শে জানুয়ারি ভারতের জাতীয় স্তোত্র হিসেবে ঘোষিত হয়। আমাদের পূর্বসূরি যারা দেশকে স্বাধীন করতে আত্মত্যাগ করেছিলেন, আজ স্বাধীনতা দিবসে তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আমরা সম্পূর্ণ গানটি পরিবেশন করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় গাথা।
জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ
জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা।
জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। রাত্রি প্রভাতি দিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।